Israel ও Iran এর মধ্যে যুদ্ধ চলছে, একে অপরের বিরুদ্ধে হামলা চালাচ্ছে এরা। আর এরই মধ্যে একটি ভিডিও সামনে এসেছে। ইসরায়েলি বিমান বাহিনীর তরফে ভিডিও প্রকাশ করা হয়েছে। ইসরায়েলি বিমান বাহিনী কয়েক ডজন টার্গেটে হামলার বিষয়টা নিশ্চিত করেছে। ইসরায়েলি বিমান বাহিনী ঘোষণা করেছে যে 60টিরও বেশি যুদ্ধ বিমান বৃহস্পতিবার রাতভর একটি বৃহৎ পরিসরে অভিযান চালিয়ে Tehran এর কেন্দ্রস্থলে একাধিক সামরিক স্থাপনায় হামলা চালিয়েছে। বিবৃতি অনুসারে আক্রমণের সময় বিমানগুলো প্রায় 120টি নির্ভুল নির্দেশিত যুদ্ধাস্ত্র মোতায়েন করেছিল। একটি পোস্টে বলা হয়েছে, ক্ষেপণাস্ত্রের উৎপাদন তৈরির জন্য সামরিক শিল্প স্থাপনা এবং ক্ষেপণাস্ত্র ইঞ্জিন নিক্ষেপের জন্য ব্যবহৃত কাঁচা মাল তৈরির স্থানগুলোতে আক্রমণ চালানো হয়েছে। সে ভিডিও দেখাবো আপনাদের। এখানেই শেষ নয়, এরই মাঝে আরও একটি ভিডিও উঠে এসেছে, সেটি ইসরায়েলি আর্মির তরফে প্রকাশ করা হয়েছে। ভিডিওতে ইসরায়েলি গোয়েন্দা প্রধান মেজর জেনারেল স্লোমি বাইন্ডারকে সেনাদের উদ্দেশ্যে বক্তব্য রাখতে শোনা গিয়েছে। ইরানে হামলার গতি বাড়ানোর নির্দেশও দেন তিনি। সেই ছবি প্রকাশ্যে আসতে হইচই পড়ে গিয়েছে। সেই ছবিও আপনাদেরকে দেখাবো। এদিকে ইসরায়েলের হামলার পাল্টা জবাব দিচ্ছে কিন্তু ইরানও। 18-19 তারিখের মধ্যে মধ্যরাতে Tel Aviv থেকে 90 কিলোমিটার দূরে বেরসেভায় দুটি সামরিক লক্ষ্যবস্তুতে নিজেদের সেজ্জিল ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেন। আর এই ঘটনা কিন্তু যথেষ্টই বড়, কারণ সেটি একটি হাসপাতালে আঘাত এনেছে। ইরান দাবি করছে যে আক্রমণের মূল লক্ষ্যবস্তু ছিল ইসরায়েলি সেনাবাহিনীর বৃহৎ কামান, গোয়েন্দা ঘাঁটি এবং গাভিয়াম প্রযুক্তি পার্কে অবস্থিত সামরিক গোয়েন্দা কমপ্লেক্স। ইরানের এক সরকারি সূত্রের দাবি অনুসারে সেজ্জিলের পাল্লা 2000 থেকে 2500 কিলোমিটার এবং ত্রুটির পাল্লা মাত্র 10 মিটার। প্রায় 18 মিটার দৈর্ঘ্যের sejjil 700 কেজি পেলোড বহন করতে পারে। দেশীয় ক্ষেপণাস্ত্র ক্ষমতায় ইরানের যে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে, এটি তারই ইঙ্গিত বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এ নিয়ে কর্নেল দীপ্তাংশু চৌধুরী কি জানাচ্ছেন শোনাবো আপনাদের।
আমরা ইতিমধ্যে দেখতে পেরেছি ইরান ইসরায়েলের যে তীব্রতম দুজন দুজনকে ক্ষেপণাস্ত্র এবং ইসরায়েলের এয়ার অ্যাটাক ইরানের উপর চলছে। ইরান কিন্তু পিছিয়ে নেই। ইরান গাজা নয়, আমরা বারবার বলেছি, ইরান প্যালেস্টাইনিয়ান নয়, ইরান লেবানন নয়। তাই ইরানকে এত হালকাভাবে নেওয়ার কোনো মানে নেই, কারণ আমরা গতকালই দেখেছি ইরানের কাছে যে মিসাইলস আছে, ফর এক্সাম্পল সেজিল, এই সেজিল অন্যান্য মিসাইলের থেকে, অন্যান্য ক্ষেপণাস্ত্র থেকে একদম কিন্তু ডিফারেন্ট। এখানে এই সেজিলে কিন্তু সলিড প্রপেলেন্ট আছে, not a liquid propellant, যেটা অন্যান্য মিসাইলে হয়ে থাকে, যাতে লঞ্চে অনেক ফাস্টার, অনেক সুবিধে। এই sejjil missile যে ক্ষেপণাস্ত্র ইরানের আছে, প্রায় 1500 থেকে 2500 কিলোমিটার অবধি তার লক্ষ্য, সেই অবজেক্টিভ যেতে পারে এবং সেটা 1500 কিলো থেকে প্রায় 2000 কিলো পেলোড, যেটা ওয়ারহেডে পেলোড থাকে, সেইটা নিয়ে অবজেক্টিভের ওপর কিন্তু ব্লাস্ট হয়। এবং আমরা দেখেছি গতকাল যে একটা আইডিএফ হেডকোয়ার্টারে যে অ্যাটাক হয়েছিল, তার সঙ্গে সঙ্গে একটা হসপিটাল এবং তার ইন্টেলিজেন্স হেডকোয়ার্টারে কিন্তু সেজিল এসে পড়েছে। এবং ইরানের কাছে আমরা জানি এই বিভিন্ন যে মিসাইলের ভান্ডার আছে, সেটা 500 কেজি পেলোড থেকে প্রায় 2000 থেকে 2500 কেজি পেলোড পর্যন্ত এদের বিভিন্ন ক্ষেপণাস্ত্র আছে, যেটা 1000-1200 কিলোমিটার থেকে প্রায় 2500-3000 কিলোমিটার, যেটা medium range ballistic missile MRBM, তার সঙ্গে কিন্তু ICBM আছে, যেটা লং রেঞ্জ ব্যালিস্টিক মিসাইল অথবা ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল, যেটা অনেক দূর, প্রায় ধরুন 3000 থেকে 5000 কিলোমিটার অবধি ডিস্টেন্স কভার করতে পারে। সেই কমপ্লিট যে মিসাইল ইসরায়েলের কাছে আছে, তাদের এই আর্মামেন্ট আছে, সেটা কিন্তু আমার মনে হয় শুধু মার্কিন যুক্তরাষ্ট্র নয়, তবে ইউরোপের বিভিন্ন দেশ, যেটা ইরানের থেকে খুব বেশি দূর নয়। আপনি যে কোনো ইউরোপিয়ান, পোল্যান্ড বলুন, ইটালি বলুন, স্পেন বলুন, খুব ম্যাক্সিমাম হলে 5000 কিলোমিটার, এবং সবচেয়ে কাছে যে ইউরোপিয়ান দেশ সেটা 2 থেকে 2500 কিলোমিটার, পোল্যান্ড নিয়ার অ্যাবাউট 2000 থেকে 2200 কিলোমিটার।
ইরানের যদি আমি ফ্লাইট ডিস্টেন্স, যেটা মিসাইল ক্রো ফ্লাইট ডিস্টেন্স বলি, যে প্যারাবোলা বলি, 2000 থেকে 200 কিলোমিটার। তো ইরানের কাছে যে মিসাইলের ব্যালিস্টিক ভান্ডার আছে, হাইপারসনিক সুপারসনিক মিসাইল, এটা খুব ইজিলি যে কোনো ইউরোপিয়ান দেশে পৌঁছতে পারে। প্রশ্ন হলো যে আমি এটা কেন বলছি? আমি এই জন্য বলছি, আমরা ইতিমধ্যে দেখেছি যে মার্কিন যুক্তরাষ্ট্র যেসব বেস ছিল মিডল ইস্টে, সেটা কাতার হতে পারে, বাহরাইন হতে পারে, এই বিভিন্ন জায়গায়, সৌদি আরেবিয়া, সিরিয়া, এখান থেকে কিন্তু আস্তে আস্তে তাদের বিভিন্ন যে সামরিক বাহিনী ছিল, সেটা এয়ারফোর্স বেস হতে পারে, বিভিন্ন ছোটখাটো এয়ারক্রাফট হতে পারে, সেগুলো কিন্তু সরিয়ে নিয়ে তারা ইউরোপিয়ান কান্ট্রিতে গিয়ে এই যেগুলো 2000 থেকে 5000 কিলোমিটার মধ্যে সেখানে গিয়ে স্টেশন করছে। এই part of NATO অথবা পার্ট অফ ইউরোপিয়ান ইউনিয়ন যে রাষ্ট্রগুলো আছে সেইখানে করছে। তাদের এইটা ভুলে যাওয়া উচিত নয় যে ইরানের কাছে যে ক্ষেপণাস্ত্রগুলো আছে, ইরানের কাছে যে মিডিয়াম রেঞ্জ ব্যালিস্টিক মিসাইল আছে অথবা আইসিবিএম আছে, ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল, এই প্রত্যেকটা রেঞ্জ 1500 থেকে 5000 কিলোমিটার অবধি। তো এইটা মার্কিন যুক্তরাষ্ট্র অথবা অন্যান্য ইউরোপিয়ান ইউনিয়ন অথবা ন্যাটোর কোনো মতে ভাবা উচিত না যে ইরান তাদের ক্ষেপণাস্ত্র দ্বারা তাদের দেশে পৌঁছতে পারবে না। এবং এই জন্যই আমি বললাম যে যদি কোনো সময় আমরা দেখি যে মার্কিন যুক্তরাষ্ট্রের পাশে এটা একটা জিও পলিটিক্যালি গ্লোবাল কনফ্লিক্টের দিকে এগিয়ে যাচ্ছে, ইরান কিন্তু কোনো মতে একবারের জন্য ভাববে না যে এই ইউরোপিয়ান দেশগুলো যে লম্বা সময় ইউক্রেন এবং রাশিয়ার লড়াই এবং ইউক্রেনকে যেরম ভাবে পেছন থেকে এই ন্যাটো কান্ট্রিজ যারা হেল্প করছে পেছন থেকে অস্ত্র শস্ত্র রিসোর্সেস ফাইন্যান্স মার্কিন যুক্তরাষ্ট্র, আমরা যতই ভাবি ইউক্রেন রাশিয়ার সঙ্গে লড়াই করছে না, পেছন থেকে কমপ্লিট ইউরোপিয়ান কান্ট্রি হেল্প করছে। একইভাবে যদি মার্কিন যুক্তরাষ্ট্র অথবা ইসরায়েলকে এরা এগিয়ে এসে কোনোভাবে হাত এগিয়ে দেয়, নিশ্চিতভাবে ইরান এক মিনিট ভাববে না তাদের ক্ষেপণাস্ত্র এই ইউরোপিয়ান দেশগুলো যেগুলো আছে সেখানে চার্জ করার জন্যে।
এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেল।